সঙ্গে সঙ্গে যে মেয়েটা কালনা করেছিল ওই মেয়েটা ডাক দিয়ে বলেছিল সুলাইমান মার আমি কেন তোমার আব্বার বিরুদ্ধে বিচার দিব বলেছে তুমি জানো না বলে নাও হযরতে সোলাই মার দাঁড়িয়ে বাপ দিয়ে কথাগুলো শুনতে ওই মেয়েটা কালনা করেছিল মেয়েটার ডাক দিয়ে বলেছিল সুলাইমান মার ওই মেয়েটার কলেজে বাচ্চা দেখতে পাচ্ছো মনে হ্যাঁ ওই বাচ্চাটা হচ্ছে আমার কলেজার টুকরা বাচ্চা সুলাইমান ডাক দেয়া বলেছিল মা তোমার বাচ্চা তো মেয়েটার কোলে কেন ওই মাটা কান্না করিতে করিতে বলেছিল বাবা সুলাইমান এই কারণে তো আমি বলেছি তোমার আব্বান এত বিচার করে দিতে পারে না সুলাইমান বলল মা তুমি গোটা ঘটনাটা তুমি একটু আলোচনা করো আমার সঙ্গে কেন ওই বাচ্চাটা ওই মেয়েটার কোলে আছে বল সুলাইমান আলাইহিস সালামকে ডাক দিয়ে মেয়েটা বলেছিল বাবা ওই বাচ্চাটা নিয়ে আমি রাস্তা দিয়ে মরুভূমির ময়দান দিয়ে চলে যাচ্ছিলাম রৌদ্রের সময় শরীর ক্লান্ত হয়ে গিয়েছিল রে বাবা আমি অনেকটা মরুভূমির ময়দান পার হয়ে যাওয়ার পর যখন একটা বাগান পার হয়েছিলাম ওই বাগানে একটা গাছের ছায়া আমি বাচ্চাটা নিয়ে শুয়ে গিয়েছিলাম ওই মেটা আমার পেছন পেছন হেঁটে হেঁটে যাচ্ছিল রে বাবা আমার বাচ্চা নিয়ে শুয়ে দেখা দেখে মেয়েটা পাশে শুয়ে পড়লাম আমি বেশ কিছুটা আমি নিদ্রায় ছিলাম ঘুমিয়ে

মীমাংসা করে মীমাংসা করা যাবে না বলে কেমন করে মীমাংসা আনা যাবে মালাও ওই মেয়েটা ডাক দিয়ে বলেছিল আমাদের দেশের বিখ্যাত বাদশাহ নবী সুলাইমানের আব্বা দাউদ নবী আলাইহিস বল চলো দাউদ নবীর দরবারে নিয়ে যাব উনি যেভাবে বিচার করে দিবে সেই বিচারটা আমরা মেনে নেব ওরে বাবা সুলাইমান আমরা দুই মনে বাচ্চাটা নিয়ে যখন দাউদ নবীর দরবারে চলে গেলাম আমাদের ঘটনা গেল শুন শুনলেন আর ওই মেয়েটা অভিনয় করে কান্না করেছিল না বাবা ওই অভিনয়ের কান্না তোমার আব্বা বুঝতে পারে নাই তাই শুনে না আমার কুলিজার টুকরা বাচ্চা ওই মেয়েটার পাওনা করে দিল ওই মেয়েটা পেয়ে গেল এটা ন্যায্য বিচার করে দিতে পারে আমার আমার বাচ্চাকে দিয়ে দিলাম হযরতে সুলাইমান ডাক দিয়ে বলেছিল মা আমি যদি তোমাদেরকে টেনে নিয়ে গিয়ে আব্বা দরবারে নিয়ে গিয়ে আবার দ্বিতীয়বার যদি বিচারটা আমার আব্বা করে দেয় বলো তোমরা মানবে দেখে নাও মেয়া দুটোই চিৎকার করে বলেছিল বাবা আমরা মেনে নেব সুলাইমান আলাইহিস সালাম মেয়া দুটোর হাত দুখানা ধরে বাবা টেনে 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 দাউদ নবী আলাইহিস সালামের দরবারে নিয়ে চলে যেতে লাগলেন হযরত দাউদ নবী আলাইহিস সালাম যেই সিংহাসনে বসেছিলেন উনি বসে থাকার পর উনি লক্ষ্য করে তাকে দেখলেন যে মেয়া দুটোর আমি বিচার করে নিয়েছিলাম ওই মেয়া দুটোকে আমার ছোট্ট ছেলে সুলাইমান হাত হাত দোখানা ধরে টেনে নিয়ে চলে আসছে আমার দরবারে আমার মনে হয় কোন বিচারের মধ্যে গণবড়ি হয়ে গিয়েছে বুঝিও হযরত সুলাইমান আলাইহিস সালাম তিনি মনে মনে চিন্তা করলেন মাওলা আমি আব্বাকে গিয়ে যদি বলি আব্বা আপনি মেয়ে দুটোর বিচার নেজ্য করে দিতে পারেন নাই এরকম কথা বললে আমার আব্বার সম্মানের হানি হবে না নাও আমি আব্বাকে ওই রকম কথা বলবো না হযরত সুলাইমান মেয়েটা নয় বাবা ওই মেয়ে দুটোকে টেনে নিয়ে গিয়ে দা নবী বিহালয় খেঁসালামীর দরবারে দাঁড়িয়ে জাহারো ফার হাত ওখানা সুলাইমান এভাবে জন করে বলেছেন না বা আপনি ম্যা দুটোর বিচার করে দিয়েছেন বলে হ্যাঁ বাবা সুলাইমান বলে না বা আপনার বিচারটা আপনি উদ্ধর করে নেন আপনি ফিরিয়ে নেন ও গাব্বা যান এই মেয়াদুটোর বিচারটা আপনি পুনরায় চিন্তা ভাবনা করে আপনি বলল সুলাইমান আলাইহি সালামের বাপ যে কথা শোনার পর দাবুদ নবী আলাইহি সালাম তিনি চুপ করে মিনিট পাঁচেক মতো বাপটি ভাবনা চিন্তা করলেন উনি মনে মনে ভাবলেন আমি বিকল্প তো কোনো রাস্তা খুঁজে পাই না বিচার করার জন্য উনি ভাবলেন আমার সুলাইমান ছোট্ট ছেলে যখন এই বাচ্চার মা এই মা দুটোকে টেনে নিয়ে এসেছে আমার মনে হয় সোলাইমান হয় তো বিচার করে দিতে পারবে দেখে আমার সোলাইমান বিচার করে দিতে পারে আমার বিচারটা আমি উটোর করে নিলাম আমি ফিরে নিলাম সুলাইমান আমি তোমাকে আমি তোমার আব্বা হয়ে আমি তোমাকে হুকুম করলাম এই মেয়ে দুটোর তুমি ন্যায্য বিচার করে দেখে দাও সুলাইমান আলাইহি সালাম উনি মুচকে মুচকে হাসছে বলে আব্বা আমি বাচ্চা ছেলে সুলাইমান আবার মাত্র সাড়ে চার বছর বয়স কোন কোন মুফাসসিরিন কেরাম লিখেছেন চার বছর বলে আব্বা আমি এই বয়সে বিচার করব বলে হ্যাঁ বলে বাবা তুমি যখন টেনে নিয়ে এসেছো একটু দেখাও না সুলাইমান পেছন ঘরে মেয়া দুটোর দিকে লক্ষ্য করে বলেছিলে ওগো মা আমার আব্বা বিচার ঘুরে নিয়েছে আর আব্বা বিচার করবে না আমি ওনার সন্তান আমাকে হুকুম দিয়েছে তোমরা কি মানব আমি যদি যেই বিচার করে দিব সেই বিচার সেই মেয়েটা ভাবছি বাচ্চা নিয়ে হাসতে হাসতে যাচ্ছিল সে মনে মনে ভাবছে সুলাইমানের আব্বা বিচার করে আমাকে বাচ্চা পাওনা করে দিয়েছে তার সন্তান বিচার করবে আমার ধারণা যে তার আব্বার বিরুদ্ধে বিচার করতে যাবে না ও সোলাইবান বিচার করে বাচ্চা আমারই পালো করে দিবে মেয়েটা চট করে বললো ব্যাটা আমি রাজি আছি সোলাইবান দ্বিতীয় মেয়েটাকে বলেছিলেন মা তুমি কি রাজি আছো দ্বিতীয় মেয়েটা যে কাঁদতে কাঁদতে যাচ্ছিল সে বলল বাবা আমি রাজি আছি বাবা ও ভেবেছিল এ যদি সুলাইমান বাচ্চাটা যদি আমার করে দেয় দুজনাতি বাপজি রাজি হয়ে গেল সুলাইমান আলাইহিস সালাম হাতখানা বাপজি বাড়ি দিয়ে যে মেয়াটার কোলে বাচ্চা ছিল সেই মেয়াটাকে বলল মা এই বাচ্চাটা আমাকে দাও মেয়া দুটোর মধ্যে যার কাছে বাচ্চা ছিল সে সুলাইমানকে দিয়ে দিল সুলাইমান বাচ্চা ছেলেটাকে কোলে নিয়ে হযরতে দাবুত নবী সালাব তিনি ভাবছেন দেখি সুলাইমান কি করে বিচার করে হজরতে দাউত নবীর হাতে কোলে দিয়ে দিলেন বাচ্চাটা বলে আব্বা বাচ্চাটা আপনি ধরুন সুলাইমানের আব্বা হাত বাড়িয়ে বাচ্চাটা ধরলেন তফসিরে লিখেছে সুলাইমান আলাইহি সালাম আর কোনো কথা বললেন না বাচ্চা দাবুত নবীকে দেওয়ার পরই সুজা দৌড়ে বাপ যে আপনার ঘরের দিকে আপনার চলে গেলে দাবুত নবী আলাইহি সালাম মনে মনে ভাবছেন আমার ছেলে পালিয়ে গেল কেন আমি বলা হয় ভুল করলাম আমার ছেলেকে বিচার করতে দিয়ে এই বাড়ির দিকে কেন দৌড়ে গেল দাবুত নবী আলাইহি সালাম দেখলেন বাবা বাড়ির ভেতর থেকে সোলাইমান খালি হাতে আসে না দেখছে না হাতে একটা বড় ধারানো ভাবছে হোসে আও আল্লাহর নবী সোলাই মান আলা এই নিয়ে যখন ভাবছে বাড়ি ভেতর থেকে বেরিয়ে আসলেন হযরতদিন দাফুল্ল বে আলাই ঘি সালামীর ভাবজি পেশানিগুলো কপালগুলো ভাব দিয়ে ঘেমে গেল কপাল দিয়ে ভাবছে আপনার যখন পেশানি ঘাম বের হতে লাগলো উনি মনে মনে চিন্তা করেছেন আল্লাহ আমার ছোট ছেলে সুলাইমানকে কেন আমি বিচার করতে দিলাম আমি মনে হয় ভুল করলাম এই ছোট ছেলে সুলাইমান যদি ওই গুলি টুকরা বাচ্চা ছেলেটাকে যদি জমাই করে দেয় আমার ছেলে সুলাইমান কেমতর ময়দানে কোনোদিন দিন চান্না যেতে পারবে না হাজরতে দাবুত নবীর চেহারা দিয়ে বাপজি ঘাম জুড়ছে সুলাইমান আলাইহিস সালাম বুঝতে পেরেছেন আব্বা চিন্তিত অবস্থায় ডাক দে বলেন আব্বা চিন্তা করবেন নাও সুলাইমান হাত ওখানা বানিয়ে বলেন আব্বা বাচ্চাটা আমার কোলে নিয়ে দাও সুলাইমান বাপজি বাচ্চাটা কোলে নিয়ে আর ভাত মেয়েটার সামনে গিয়ে বাপজি মাটিতে দিলে আর বাচ্চাটা মাটিতে শুয়ে দেওয়ার পর হযরত সুলাইমান আলাইহিস সালাম ডান হাতে বাপজি হোসেখানা ধরে আছে সুলাইমান যে ম্যাটা বাপজি হাসতে হাসতে যাচ্ছিল ওই মেয়েটাকে সুলাইমান লক্ষ্য করে বলেছিল ব মা এই বাচ্চাটা যদি আমি পুরোটাই তোমাকে দিয়ে দেব তাহলে তোমার দ্বিতীয় মেয়েটা যে কান্না করতে করতে যাচ্ছিল কোলটা ভরবে নাও যে মেয়েটা কানতে কানতে যাচ্ছিলাম ওই ম্যাটার দিকে লক্ষ্য করে সোনাই বলেছিল মা এই বাচ্চাটা তোমাকে দিয়ে দিলাও তোমার কোলটা ভরে যাব এই মেয়েটার কোলটা ভরবে না ও মা তাহলে ন্যায্য বিচার হবে না বলে না আর ন্যায্য বিচার না করতে পারলে তুমি আমার আব্বার মতোই তুমি আমার বিরুদ্ধে বিচার দিবা আল্লাহর দরবারে ওই মেয়েটা বলে হ্যাঁ বাবা যদি ন্যায্য করো তুর ময়দানে তোমার আব্বার তোমাকে টেনে নিয়ে যাব সুলাইমান আলাই সালাম ডাক দিয়ে বললেন মাও শুনে নাও এই হসা খেলা দেখতে বলে হা হাও সুলাইমান ডাক দে বলো মাও এই বাচ্চাটার দুই পায়ের মাঝখানে হসে কেন বেঁধে দিয়েও আমি তাজা জিন্দা অবস্থায় ফড়ফড় করে ফেড়ে ফেলবো অর্ধেকটা তোমাকে দিব অর্ধেকটা তোমাকে দেব দুজনার মধ্যে সমান সমান করে ভাগ হয়ে যাবে ইন্নের যে বিচার হয়ে যাবে বলো মা তোমরা মানবা নাও বলো আমি এক্ষুনি তো করে দিব নিবে কেনাও সেই মেয়েটা ভাবছি প্রথমে বাচ্চা নিয়ে হাসতে হাসতে যাচ্ছিল ওই ম্যাটা ডাক দে বলো সোলাই মাল জভাই করে আমি মানতে রাজি আছে তোমার বেজার হজরত সোলাই মার আর কিছু না বলে বাবা ও দুই বাচ্চার নয় এক বাচ্চার দুই পায়ের মাঝখানে বেঁধে দিয়ে টান মারে ফাঁটতে যাবে মনে বাবা আর যে মেয়েটা বাপ যে কানতে কানতে যাচ্ছিল বলেছিল সোলাই মার তোমার আব্বার বিরুদ্ধে কেউ মতন ময়দানে আমি বিচার দিব তোমার আব্বা নিজ বিচার করে দিতে পারে নাই ওই মেয়েটা বাপ যে সোলাই মানে আলাই বাবা বাপ খানা বাপ জাপনার জুড়ে ধরে বলেছিলাম ওরে সোলাই মা আমি তোমার আর তোমার আব্বার বিরুদ্ধে আমি কেয়া মতন ময়দান বিচার দিব না বাবা আমি তোমার পা খানা ধরে বলি বাবা আমি তোমার নিজ বিচার পেয়ে গেছে বাবা আমার ছেলেকে তুমি জবাই করো নাও সোলাইমান বাপ যে ডাক দিয়ে বললো মা কেন জবাই করবো নাও ও মা তুমি কি নিবা না অর্ধেকটা বাচ্চা না হলে ন্যায্য বিচার হবে না ডাক দিয়ে বললো বাবা আমি অর্ধেকটা নেব না আমি তোমার ন্যায্য বিচার পেয়ে গিয়েছে ওরে বাবা সোলাইমান অর্ধেকটা যদি জমাই করে তিনি দিতে যাও আর আমি যদি নিতে চাই আমার ছেলের জনম জনমকার মতো শেষ হয়ে যাবে আর জিন্দা থাকবে না ওরে বাবা সোলাইমান আমি জনম মা সহ্য করতে পারবো না বাবা শুনে না আমার অর্ধেকটা জবাই না করে পুরোটাই মেয়াটাকে দিয়ে দাও আর তোমাদের বিরুদ্ধে কোনো বিচার থাকবে না বলুন সুবহান সুলাইমান আলাইহি সালামের আব্বা দাবুদ নবী আলাইহি সালাম আমার পাশে যেমন এই বাবজি বসে আছে হজরতে দাবুদ নবী তিনি আশ্চর্য হয়ে যাচ্ছেন সুলাইমানের এই বিচক্ষণতা তার বুদ্ধি মেধা দেখে যে দেখি সুলাইমান আলাইহি সালাম কেমন করে বিচার করে হজরতে সুলাইমান আলাইহি সালাম হোসেখানা বাপজি টান মেরে ফেলে দিয়ে বাদশাটা দুই হাত দিয়ে তুলে যে ম্যাটা জবাই করতে বারণ করেছিল সেই মেয়াটার কোলো দিয়ে বলল আব্বা এই মেয়াটারই হচ্ছে প্রকৃতি বাচ্চা হযরতে দা নবী আলাইহি সালাম বলেন বাবা বুঝলি কি করে বলে আব্বা যান ওই দ্বিতীয় মেয়াটা বলেছিল যে আমি অর্ধেকটা জবাই করে নিতে রাজি আছি ও জানে যে বাচ্চা আমার নয় এ বাছলি কি আর মন লিখি আর ই জানে ই হচ্ছে আমার কুলিজা টুকরা সন্তান বাপজি আমার সোনা লালে দাও যারা সন্তান জন্ম দিয়েছে বাপজি তারা জানে যে সন্তান কত বড় মহাপতে জিনিস আর এই সন্তান বড় হওয়ার পর বাপজি জন্মদাতা আব্বার জলম দক্ষিণ মাকে বাপজি চিনতে পারে না ভারী হয়ে যায় হজরতের সুলাইমান আলাইহিস সালাম দিয়ে দিলে দাবুদ নবী আলাইহি সালামের হাতে বাবজি একটা আংটি পরা ছিল আপনারা অনেকে হয়তো বাবজি ইউটিউবে একটা বক্তব্য হয়তো আমার শুনেছেন আমি দাজ্জাল সম্পর্কে বাবজি একটা ঘটনা আলোচনা করেছি বহু জায়গায় সেখানে বাবজি একটা দাব্বাতুল আর বলে একটা জানোয়ার মারোয়া পাহাড় থেকে বাবজি কিয়ামতের আগে চৌচির হয়ে যাবে ফেটে যাবে ওখান থেকে একটা জানোয়ার বেরিয়ে আসবে ওই জানোয়ারটা গোটা পৃথিবী ভবন করবে তার ডান হাতে থাকবে বাবজি একটা লাঠি হজরতে মশা আলাইহির সালামের আশামুবারক লাঠিটা আর ওই জানোয়ারটারই বাবজি বাম হাতে থাকবে একটা আঙ্গুঠি যে আঙ্গুঠি হজরতে দাবুদ নবী আলাইহির সালাম সুলাইমান নবীর হাতে পড়ে দিয়েছিলেন এ বিচারটা দেখে সম্বাদিত ভাই আমার বাবা রাম। এ নবী সুলাইমান আল্লাহ এত জ্ঞান দিয়েছিলেন এ সুলাইমান আলাইহির সালামের ব্যাপারে বলা হয়েছে উনি ছোট্টবেলায় ওনার আব্বার দুটো বিচার করা বাবজি বিচারকে উনি পুনরায় ঘুরে দেখে দিয়েছেন আল্লাহ বলছেন আমি সুলাই মানকো আমি এত বুড়ো বাদশা বানিয়েছিলাম তবে ভাবজি মারফল করা আর একটি কেতাব হায়াতুল হাইওয়ান বলে একটি কেতাব কেতাব তার লেখক আল্লামা কামাল উদ্দিন তামিল রহমত উলায় দেববন্দির বিখ্যাত আল্লাহ রলি বুজুর্গ তিনি ওই কেতাবটিতে লিখেছেন যে নবী সুলাইমান আলাইহি সালাম তিনি কেমন বাদশা ছিলেন কেতাবে এসেছে ইসলামের ইতিহাস যারা বাবজি ঘাটাঘাটি করেন পরে তারা হয়তো বসে জানেন যে গোটা পৃথিবী বাবজি শাসন করেছিলেন চারটে বাদশায় গোটা পৃথিবী যখন যেই চারটের মধ্যে একটা বাদশা ছিল তাদের বিপক্ষে বাদশা বাবজি আর কেউ ছিল না যারা গোটা পৃথিবী বাবজি শাসন করেছিল কটা বাদশা বললাম বাব চারটা বাদশা তার মধ্যে থেকে বাবজি কেতাবে এসেছে দুইটায় বাদশা ছিল বাবজি বেঈমান আর দুটো বাদশা ছিল বাবজি ইমানদার আমরা অনেক শিক্ষিত মানুষ আমরা অনেকে হয়তো ভাবি যে গোটা পৃথিবীর মধ্যে এখন দাদা হয়েছে আমেরিকা বলি না আমরা যে যুক্তরাষ্ট্র যে আমেরিকা না বাপ আমেরিকা এখনো গোটা পৃথিবী দাদা হতে পারেনি ফিলিস্তিনের সাথে লড়াই চলছে ইসরায়েলরা ফিলিস্তিনে মুসলমানকে ধ্বংস করা চক্রান্ত বাবজি শুরু করেছে খেলা ওরা চালু করে দিয়েছে আর ওদেরকে মদত যুগ আছে এই ইসরায়েল ইহুদি কুত্তার বাচ্চাদেরকে আমেরিকা সরকার আরো অনেক সরকার আছে কিন্তু এখনো বাবজি আমেরিকার দাদা সারা পৃথিবীর হতে পারেনি আর এরা চারজন গোটা পৃথিবীর দাদা ছিল দুটো মুসলমান আর দুটো ছিল বেইমা যেই দুটো বেঈমান বাদশা ছিল বাপজি তাদের মধ্যে একটা বেঈমান বাদশা নাম ছিল নাসার নাসার নাম বা পৃথিবী আরেকটা শোষণ করেছিল লুটি ফুটিয়ে খাইত মানুষের উপর অত্যাচার চালাতো তার নাম এ নমরুদ বেঈমান হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের জামানায় যে বেঈমান বাদশা ছিল এ নমরুদ গোটা পৃথিবীর বাপটি সে দাদাগিরি দেখেছিল এরা ছিল দুটো বেঈমান বাদশা আর দুটো যে বাপটি ইমানদার বাদশা তার মধ্যে থেকে বাপটি একটা ইমানদার বাদশা কোরআন শরীফে তার নাম এসেছে তার নাম হচ্ছে জুল করনাই কি নাম বললাম বা জুল করনাই কোরআন শরীফে এসেছে আমরা জানি এজুজ মাজুজ বলে বাপটি একটা দল কেয়ামতের আগে বেরিয়ে আসবে বলেন আউলামারা এজুজ আর মাজুজ এদের যে বাপ যে খানা সীসা গোলে ঢালাই করে দিয়েছিলেন এই জুলকার নাইন বাদশাহ উনি তুলহ শাম সার গুরুব শাম সূর্য যেখান থেকে উদিত হয় এবং সূর্য যে জায়গায় গিয়ে ডুবে যায় সেই জায়গার কাছাকাছি এই জুলকার নাইন গিয়েছিলেন বলুন আলহামদুলিল্লাহ এই ইমানদার বাদশাহ দ্বিতীয় আরেকটা একটা বাদজি বাদশাহ গোটা পৃথিবী শাসন করেছিলেন তিনিও নাম কোরআন শরীফে এসেছে উনি হচ্ছেন হজরত সুলাইমান সালাম সালাম সুলাইমান তিনি কত বড় বাদশাহ কত বড় সিংহাসনে বসতেন এটাও লিখেছে উনি যে স্টেজের ওপর বসে থাকতেন সুলাইমা ওই স্টেজের ওপরে বাপজি রকম চেয়ার নাই বড় বড় চেয়ার ছয় লক্ষ চেয়ার আর তো বলুন আলহামদুলিল্লাহ কলক্ষ বললাম ছয় লক্ষ চেয়ার আমার মনে হয় এ সারাংপুরের মাটিতে ছয় লক্ষ চেয়ার ধরবে না তাহলে কত বড় সিংহাসন এ শুধু কি চেয়ার থাকতো খালি বলে না আল্লাহ বলছেন আমি এত বড় বাদশা বানিয়েছিলাম সুলাইমান আলাইহি সালামের দরবারে ছয় লক্ষ সৈন্য বসে থাকতো সুলাইমান সিংহাসনের মাঝখানে বসে থাকতে আর ওনার ডান দিকে বাবজি চেয়ারে থাকতো তিন লাখ আপনার আমার মতো মানুষ ইমানদার মানুষ তিন লাখ সুলাইমান আলাইহি সালামের বাম সাইডে যে বাবজি আপনার চেয়ার থাকতো তিন লাখ তাতে থাকতো বাবজি জিন জাতি বলে একটা জাতি পৃথিবীতে আছে এই জিন জাতির মধ্যে থেকে বাবজি আপনার ইমানদার জিন তিন লাখ চব্বিশ ঘন্টা বসে থাকতো তাহলে টোটাল বাবজি ছয় লক্ষ জিন আর মানুষ মিলে আল্লাহর রাব্বুল আলামিন বলেন আমি সুলাইমানকে আমার বাতাস তাবে করে দিয়েছিলাম বলুন সুবহানাল্লাহ লক্ষ লক্ষ বাবজি পাখি আল্লাহ বলেন সুলাইমান যখন দিনের বেলা বসে থাকতে সূর্যের তাপ লাগতো তার সৈন্যদেরকে অত বড় সিংহাসনের উপর তো ছাদ ছিল না আপনার পলাতিন টাইপের কোনো ক্যাপাসিটিও ছিল না তাহলে রদ্দরে লাগবে আল্লাহ বলেন সারা দিন পাখিরা তার সিংহাসনকে ঘেরাও করে ওপরে সেখানে উড়তো ডানা মিলে যেন সূর্যের তাপ যেন তার সৈন্যদেরকে না লাগে জোর বরণ এ কত বড় বাদশাহ সুলাইমান আল্লাহ রাবুল আলমিন বলে এ সুলাইমান আনাইহি সালামকে কত বড় বাদশা বানিয়েছিলেন সুরাত নামাল আল্লাহ বলেছে এ সুলাইমান সিংহাসনে চেপে বাবজি আপনার ছয় লক্ষ সৈন্য নিয়ে বাবজি তিনি আকাশ পথে ভ্রমণ করতেন ঘুরিয়ে বেড়াতেন একবার জোরে বলবেন না শুভান উনি আকাশ উনি জমিন থেকে অপর কতটা দূর দিয়ে যেতেন তাও কেতাবে লিখেছে প্রায় সাড়ে তেরোশো কিলোমিটার দিয়ে সুলাইমান যাতায়াত করতেন বলুন আলহামদুলিল্লাহ কত কিলোমিটার বললাম সাড়ে তেরোশো কিলোমিটার এখান থেকে কলকাতা বাবজি খুব জোর বেশি হলে মনে হয় দুশো তিরিশ এরকম হবে নাকি আড়াইশো হবে না তাহলে সাড়ে তেরোশো কিলোমিটার কতটা দূর অতটা ওপর দিয়ে সুলাইমান সিংহাসন নিয়ে উড়ে যেতে আল্লাহ বলছেন আমি তার ব্রেন তার এই কান শ্রবণ শক্তি আর চোখের পাওয়ার এত বাড়িয়ে দিয়েছিলাম ওই সাড়ে তেরোশো কিলোমিটার ওপর থেকে সুলাইমান জমিনে তাকালে জমিনের পিপিড়া চলাফেরা করতো তাও দেখতে পেতেন বলুন আলহামদুলিল্লাহ এনবি সুলাইমান আলাইহি সালাম উনি ভ্রমণ করতে যাবে ঘুরতে যাবে আর ঘুরা এটা হচ্ছে বাপজি নবীদের সন্ধ্যা দেশ থেকে বাপজি বাইরে না গেলে আপনি বুঝতে পারবেন না যে আল্লাহর কুদরাত আল্লাহ কত বড় আহু আলা কুল শাইন কদির তিনি কত বড় সর্বশক্তিমান এ নবী সুলাইমান আলাইহি সালাম সিংহাসন নিয়ে বাপজি উড়ে যাবেন কি বলেছেন সেটা আল্লাহ কোরআনে লিখেছে

হাজরতে সুলাইমান আলাইহিস সালামের কথা শোনার পর জিন আর মানুষ বাপ যার পাখিরা তাদের আপন আপন ভাষায় সুলাইমান আলাইহি সালামকে ডাক দিয়ে বলেছিল ওগো নবী সুলাইমান আপনি যে ইদিকে নিয়ে যাবেন আপনাকে আমরা নবী বলে মানে আপনি যে ইদিকে নিয়ে যাবেন সেই দিকে আমরা যাব আল্লাহর নবী সুলাইমান আলাইহি সালাম সিংহাসন নিয়ে বাপ যে ওড়ে যাবেন বাতাসকে ইশারা করে বললেন বাতা